খেজুর খাবেন ভোর রাতের বেলায়, এটা উত্তম সাহারি। টাইম নয়, মাত্র আধা ঘন্টা আছে, সাহারি খাও। আচ্ছা, আজান দিতে যখন দেখে যার পাঁচ মিনিট আছে তখন তার কি দেয় না বলেন, টান শোক টান মেরে দেয় একদম। এটাই দিনে সে বরকত হবে বলেন। খবরদার, রাতের শেষ খাবার বিড়ি নয়, বরং খেজুর খেয়ে খাবেন, লাস্টের খাবারটা খেজুর, আল্লাহ ওতে বরকত দিবেন। এটা হলো সুন্নতি খাবার, বলুন সুবহানাল্লাহ। ইফতার করো, তাড়াতাড়ি ইফতার করো, ইফতার করো, তাড়াতাড়ি ইফতার করো। আল্লাহ নবী বলছেন, আমার যতদিন তারা তাড়াতাড়ি ইফতার করবে অতদিন আমার উম্মত কল্যাণের মধ্যে থাকবে। তাহলে ইফতার করো। কিন্তু এখন মুশকিল হলো অনেক মানুষ ইফতার করে, ইফতার করে সাথে সাথে বিড়ি ধরিয়ে দেয় যে বিড়ি খেলাম সারাদিন পর। হারাম। বেঁচে থাকেন মুসলমান। আচ্ছা, আপনারা যেটি মানুষ আছেন, আমি আপনাদের কিছু সঙ্গে তুলব। আয়াতটা বলার পূর্বে তো এটা মসজিদের জালসা, এখন বাজে সাড়ে বারোটা পার হয়েছে, সাঁইত্রিশ বাজে। আপনারা আরো আধা ঘন্টা টাইম বসেন, উঠিয়েন না। একবার বলুন ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলেন। আপনারা বলেন, এরা তো বলবেই, এরা চলে যেতে পারবে, এরা তো থাকবেই রে ভাই। আপনারা বলবেন, আরেকবার বলুন ইনশাল্লাহ। আল্লাহ কোরআনে বলেন, আত্তাইবন আল আবিদন, মানুষদেরকে আদেশ করলেন, যদি তোমরা জান্নাতে যাবে শোনো, তোমরা রোজাদার হও, সিয়াম পালনকারী হয়ে যাও, বেশি বেশি করে নফল ইবাদত করো সেই সিয়ামের মধ্যে। আল্লাহ নবী বলেন, শুনে নাও, জান্নাতের আটটি দরজা রয়েছে, ওই আটটি দরজার ভিতরে একটা দরজার নাম রাইয়ান। ওই রাইয়ান নারী শুনে নাও, তুমি রোজাদার, জান্নাতকে রমজান মাসে সাজানো হয়, আর জান্নাতের হুরেরা আনন্দ করে, তারা আনন্দ করে, এগুলো রোজাদার, এরা আমাদের বর হবে, এরা আমাদের স্বামী হবে। অতএব জান্নাতে একটা গেট আছে, তার নাম রাইয়ান। ওই দরজাটা আল্লাহ খুলে দেন। হাদিসের ভিতরে বলেছেন নবী, ইযা দাখালা রমাদান, যখন রমজান উপস্থিত হয়, ফুতিহাত আবু আবুস সামা, আল্লাহ আসমানের দরজা খুলে দেয়। শুধু তাই নয়, রহমতের দরজা রমজান মাসে খুলে দেয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেয়, জান্নাতের দরজা খুলে দেয়। আর সেই দরজা রমজান মাসে বন্ধ করা হয় না, জাহান্নামের গেট বন্ধ করা হয়, আর সেটা খোলা হয় না। শুধু তাই নয়, ওহল্লে।
আবু আবু জাহান্নাম ও সুলসিলাতে শায়াতিন, এবং শয়তানকে আল্লাহ রমজান মাসে শিকল দিয়ে বেঁধে রেখে দেয়, ওদেরকে আর রমজান মাসে ছাড়া হয় না। কি করবেন তাইলে? এবার দশটা আমলের মধ্যে চারটা আমল আপনাকে বলি। এক, রমজান মাসে বেশি করে কোরআন শুনবেন এবং পড়বেন। যদি পারেন পড়বেন, না পারলে শুনবেন, উভয়কে আল্লাহ নেকি দিবে, বলুন ইনশাআল্লাহ। দুই নম্বর আমল হলো, যখন নামাজ পড়বেন রমজান মাসে সুন্নাত নামাজ, জোহর হোক, আসর হোক, জোহর হোক, মাগরিব হোক, এশা হোক, ফজর হোক, যখন সুন্নাত নামাজ পড়বেন লম্বা করে পড়বেন, বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, বলুন ইনশাআল্লাহ। আপনি বলেন আমি বড় সূরা জানি না, আপনি কুল হু আল্লাহু আহাদ জানেন, ওই সূরাটাকে আপনি বিশ বার পড়বেন, বলুন ইনশাআল্লাহ। একটা সূরা বারবার পড়বেন। কেন কেন কেন? এদিকে এদিকে নবী বললেন, তোমাদের ভিতরে তার বাড়িতে তিন উট তার বাড়িতে থাকবে। এটা কে কে চাও বল? হুজুর এত বড় সুযোগ যদি পাওয়া যায় কে ছাড়বে? আমরা চাই তিনটা উট আমার বাড়িতে হোক, আমরা চাই, সবাই চাই। নবী বললেন এদিকে নামাজের ভিতরে তিনটি আয়াত তেলাওয়াত করবে। কটা আয়াত? আল্লাহর কাছে বেশি বলুন সুবহানাল্লাহ। এই জন্য কমসে কম তিনটি আয়াত তেলাওয়াত করবেন একা একা যখন নামাজ পড়বেন। এরপরে হাদিস, কেউ যদি দশটি আয়াত তেলাওয়াত করে, বলুন কটা? নবী বলছেন ওই লোককে অলস বলা যাবে না, ওই লোককে আল্লাহ অলস বলবেন না। কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, অধিকাংশ মানুষ এবং জিনদের ভিতর থেকে জাহান্নাম যাবে। কেন কেন কেন? চোখ আছে দেখে নাই, কান আছে শুনে নাই, জি অন্তর আছে বিবেক আছে বুঝে বুঝে নাই। উলাইকা কাল আনআম, এরা হলো গরু ছাগল, বাল হুম আদাল, তার চেয়ে খারাপ। এই কথা আল্লাহ বলার পর বলছেন কেন এরা জাহান্নাম যাবে? কেন হবে না। কিন্তু কেউ যদি একশোটা আয়াত তেলাওয়াত করে, নবীজি বললেন এই লোকটাকে সুসংবাদপ্রাপ্ত লোকদের সঙ্গে শামিল করা হবে, মানে জান্নাতীদের শামিল করা হবে, জান্নাতি এদেরকে বানানো হবে। ভাইজান, একজন একজন করে যদি উঠে চলে যান, আমি এটা মসজিদের জালসা কিছু চাইব, একজন একজন করে উঠে চলে গেলে আর কিছুক্ষণ পরে কিছুইকেই পাওয়া যাবে না, কাউকে পাওয়া যাবে না। তাই আমি আপনাদেরকে এই প্রায় আপনারা যারা ধৈর্য ধরে আছেন এখন পর্যন্ত।
পাঁচ সাত মিনিট, তাই আপনারা নিতে পারছেন না কথাগুলো। আল্লাহ তেলাওয়াত করে নামাজের ভিতরে ওই মানুষটা যেন সারা রাত নামাজ পড়ল, যে নেকি পাবে একশোটা অথবা এক হাজার আয়াত তেলাওয়াত করলে ওই নেকি আল্লাহ আমল নামায় দিবে। বলুন সুবহানাল্লাহ। ভাইজান, যারা চলে যাচ্ছেন একটা কথা খালি বলে দিচ্ছি, আমি দোয়া করব আপনাদের এই মসজিদের জালসার জন্য। আধা ঘন্টা টাইম আমি চেয়েছিলাম, আপনারা অনেকেই আমার আবদার রেখেছেন, বসেছেন, অনেকেই চলে যাচ্ছেন, কিন্তু একটা একটা করে চলে গেলে লাস্টে আর কাউকে পাওয়া যাবে। মাওলানা গোলাম মুর্তুজা বর্ধমান মেমারি মারা গেছেন, গোলাম রব্বানি মুর্শিদাবাদ মারা গেছেন, মাওলানা আইনুল বারী মারা গেছেন। কত আগেকার বক্তারা, এদিকে দেখেন, আগেকার বক্তারা কানে ধরে ওয়াজ করেছে। এই আপনাদের যে ইমাম সাহেব ঈদগাহ, উনিও মাঝে মাঝে কানে ধরে ওয়াজ করে, ঠিক না? এরা হ্যাঁ না বলে না? তো আগেকার বক্তারা কানে ধরে ওয়াজ করতো। তো একটা বক্তা স্টেজে উঠেছে, আমি শোনা কথা বলছি, চোখ বন্ধ করেছে, কানে হাত দিয়ে বলছে, ভাইরা আমার, ভাইরা আমার। আধা ঘন্টা পর চোখ খুলে দেখছে সামনে কেউ নাই, একজন বসে আছে, সব পালিয়ে গেছে, সব পালিয়ে গেছে। আচ্ছা বলেন, বক্তার রাগ উঠবে উঠবে না? আর রাগও হয়েছে, ফের আনন্দও হয়েছে। আনন্দ হয়েছে যে শালা সবাই চলে গেছে, একজন বসে আছে, ওই লিগে ওর আনন্দ। এবার বক্তা খুশি হয়ে দোয়া করছে ওই লোকটার লিগে, জাজাকাল্লাহ হাইয়াকাল্লাহ বারাকাল্লাহ খাইরুল্লাহ খাইরুল্লাহ, আল্লাহ তোকে জান্নাত দিক, তুই কত ভালো মানুষ, সবাই পালিয়ে গেছে, তুই একা বসে আছিস। ওই লোকটা বসা লোক গাল চুলকাতে চুলকাতে বলছে, মুলি সাহেব আমি মাইক ম্যান, তুমি ছাড়ো না আর আমি পালাতে পারি না। তো একটা একটা করে যদি সবাই পালান, মাইক ম্যানও হবে না। তাই আপনাদেরকে আধা ঘন্টা চেয়েছিলাম, আর কেউই উঠিয়েন না। আরেকবার বলুন ইনশা। আমি একটু দোয়া করব, কিন্তু এই দোয়ার পূর্ব মুহূর্তে আমরা সবাই জেনে শুনিয়ে পারবেন না সম্পর্কে বলছিলাম, আমি আপনাদেরকে এতটুকু আবেদন করব, মৌলভী সাহেব আমি আমার আমি দোয়া করব, আপনি শুধু আপনার মায়ের যে মৌলভী সাহেব আমি আমার বাবার জন্য দিলাম, আমার বাপ খুব গরিব মানুষ, মরে গেছে, কত জন্য পাঁচ হাজার দিব। এই মাঠে যারা আছেন, স্টেজে হোক, সামনে হোক, ডানে হোক, বাঁয়ে হোক, একটা লোক পাঁচ হাজার টাকা দান করবেন নিজের মা বাপের জন্য। আমি এক নাম্বার দোয়া তার জন্য করব, একটা লোক পাঁচ হাজার টাকা দেবেন। এরকম একটা লোক হাত তুলতে পারবেন না?
একটা লোকের কাছ থেকে আমি নিলাম মাত্র পাঁচ হাজার টাকা চাইলাম, পাঁচ হাজার টাকা। আল্লাহর ঘর, আল্লাহকে দিলে আল্লাহ কোনোদিন ঠকাই না। বিশেষ করে মৃত ব্যক্তির জন্য যদি দেন, আল্লাহ মৃত ব্যক্তির কবরের শাস্তি তৎক্ষণাৎ বন্ধ করে দেয়। একবার বলুন সুবহানাল্লাহ। তাই আপনার মা কোন হালাতে আছে আপনি জানেন না। এই ভাই, এই দানের কথা বললাম, উঠে পারতে লাগলেন, আপনি দোয়া করে যাবেন। আমি একটা লোক বলেছি, এখন পারলে এখন দেন, না পারলে পরে দেন। অন্তর্দ্বীপার মুসলমান নিজের মৃত মা বাবার জন্য যারা পেটে ধরেছে, যে বাপ কষ্ট করেছে, তাদের জন্য আজকে পাঁচ হাজার টাকা দিয়ে মতন লোক আমার সামনে থেকে একটা লোকও কেউ নাই। আল্লাহ আকবার। আপনি আপনার মা বাপের জন্য দান করেন না, আপনার মা বাপ আপনার, আপনি যদি মা বাপের জন্য দান না করেন, আপনার ছেলে মেয়েরাও আপনার জন্য দান করবে না। জৈসা কারোগি ওইসা ভরোগি, যেমন করবেন তেমন প্রতিদান আপনিও পাবেন। তাই মা বাপকে স্মরণ করে মাত্র পাঁচ হাজার টাকা বলছিলাম একজন, এখন নাই কাল দিবেন, কাল নাই এক সপ্তাহে দিবেন, দশ দিন পনেরো দিনে দিবেন। মসজিদটা আল্লাহর ঘর, এই ঘরটা পালিয়ে যাবে না যে পরে দিলে হবে না, পরেও দিতে পারেন। এখানে চাঁদপুর, ধুলিয়ান, শামশেরগঞ্জের মুসলমান পঁচিশশো টাকাও কারো বাড়িতে, কারো পকেটে, কোনো গ্রামের এই মানুষদের কাছে, কারো কাছে নেই। আল্লাহ আকবার। আল্লাহ তুমি রহমান, তুমি আমাদের বুঝদান করো, তুমি রহম করো। আপনি মরে অ্যাকাউন্টে আছে, আপনার ব্যাংকে আছে, এক টাকা আপনি কবরে নিতে পারবেন না। এই টাকা দুনিয়ার লোক খাবে, ছড়িয়ে ছিটে খাবে। খালি হাতে ল্যাংটা হয়ে এসেছেন, ল্যাংটা হয়ে কবরে যেতে হবে, কিচ্ছু নিয়ে যেতে পারবেন না। আমি আমার মা জননী যারা এসেছেন, মা বেটি যারা এসেছেন, তিনাদেরকে বলবো, মমতা ব্যানার্জি আপনাদেরকে খুব ভালোবাসেন, বুঝতে পারি। তাই মেয়েদেরকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাঁচশো থেকে বারোশো, শুনেছি বারোশো এলান হয়ে গেছে, হাজারে।